আমাদের শরীরে তাপমাত্রা বাড়লে আমরা ভয় পেয়ে যাই। আমরা ভাবি জ্বর বুঝি ভয়ানক কোনো রোগ, কিন্তু চিকিৎসাবিজ্ঞান বলছে ভিন্ন কথা। জ্বর আসলে কোনো রোগ নয়, এটি আপনার শরীরের এক শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা বা ডিফেন্স মেকানিজম। জ্বর হলো একটি সংকেত। এটি জানিয়ে দেয় যে আপনার শরীরের ভেতরে কোনো শত্রু প্রবেশ করেছে এবং আপনার শরীর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। সুস্থ অবস্থায় আমাদের শরীরের তাপমাত্রা থাকে 98.6 ডিগ্রি ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের একটি ছোট অংশ, যার নাম হাইপোথ্যালামাস। এটিকে শরীরের থার্মোস্ট্যাট বা এসির রিমোট বলা যেতে পারে। হাইপোথ্যালামাস সবসময় তাপমাত্রা 37 ডিগ্রিতে ফিক্স করে রাখে, যাতে আমাদের এনজাইম এবং কোষগুলো ঠিকঠাক কাজ করতে পারে। কিন্তু যখন কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে, তখন তারা বংশবৃদ্ধি শুরু করে এবং বিষাক্ত পদার্থ ছড়ায়। আমাদের রক্তের পাহারাদার বা শ্বেত রক্তকণিকাগুলো এই শত্রুদের চিনে ফেলে এবং তখনই শুরু হয় আসল লড়াই। শ্বেত রক্তকণিকাগুলো পাইরোজেন নামক এক ধরনের কেমিক্যাল রিলিজ করে। এটি হল যুদ্ধের সাইরেন বা অ্যালার্ম। এই পাইরোজেন রক্তের মাধ্যমে সোজা মস্তিষ্কের হাইপোথ্যালামাসে পৌঁছে যায় এবং রিপোর্ট করে যে, বস, আমরা আক্রান্ত হয়েছি। এই খবর পাওয়ার সাথে সাথে হাইপোথ্যালামাস প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক বিশেষ কেমিক্যাল তৈরি করে। এই কেমিক্যালটি হাইপোথ্যালামাসকে নির্দেশ দেয় শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিতে। সে তখন সেটিং 98 থেকে বাড়িয়ে 101 বা 102 করে দেয়। কিন্তু কেন? কারণ ভাইরাস এবং ব্যাকটেরিয়া সাধারণ তাপমাত্রায় খুব দ্রুত বংশবৃদ্ধি করে, কিন্তু উচ্চ তাপমাত্রায় তারা দুর্বল হয়ে পড়ে। এটি শরীরের একটি মাস্টার প্ল্যান। শত্রুকে দুর্বল করার জন্যই শরীর নিজেকে গরম করে তোলে। একেই আমরা জ্বর বলি। এখানে একটি অদ্ভুত ব্যাপার ঘটে। শরীরের তাপমাত্রা বাড়ছে, অথচ জ্বরের শুরুতে আপনার খুব শীত করে এবং কাঁপুনি দেয়। কেন জানেন? কারণ হাইপোথ্যালামাস টার্গেট সেট করেছে 102 ডিগ্রি, কিন্তু শরীরের তাপমাত্রা তখনও 98। তাই ব্রেন মনে করে আপনি ঠান্ডায় আছেন। তাপমাত্রা দ্রুত বাড়ানোর জন্য ব্রেন পেশিগুলোকে কাঁপানোর নির্দেশ দেয়। পেশির এই ঘর্ষণের ফলে শরীরে প্রচুর তাপ উৎপন্ন হয়। একই সাথে ত্বকের রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, যাতে শরীরের তাপ বাইরে বেরিয়ে যেতে না পারে। এই জন্যই জ্বরের সময় হাত পা ঠান্ডা মনে হয়। যখন শরীরের তাপমাত্রা হাইপোথ্যালামাসের সেট করা পয়েন্টে পৌঁছে যায়, তখন কাঁপুনি বন্ধ হয় এবং আপনি অনুভব করেন যে আপনার গা পুড়ে যাচ্ছে। এই বাড়তি তাপে শুধু জীবাণুই দুর্বল হয় না, বরং আমাদের ইমিউন সিস্টেম সুপারচার্জড হয়ে যায়। উচ্চ তাপমাত্রায় শ্বেত রক্তকণিকাগুলো রক্তনালীর ভেতর দিয়ে আরও দ্রুত চলাফেরা করতে পারে এবং সংক্রমণের জায়গায় পৌঁছাতে পারে। জীবাণুকে খেয়ে ফেলা বা ধ্বংস করার ক্ষমতা জ্বরের সময় কয়েক গুণ বেড়ে যায়। আরেকটি মজার ব্যাপার ঘটে, ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধির জন্য আয়রন বা লৌহ প্রয়োজন। জ্বরের সময় লিভার শরীর থেকে আয়রন লুকিয়ে ফেলে, যাতে ব্যাকটেরিয়া না পায়। ভাইরাসদের ক্ষেত্রেও একই কথা। উচ্চ তাপমাত্রায় তাদের প্রজনন বা রেপ্লিকেশন এনজাইমগুলো কাজ করা বন্ধ করে দেয়।
তাই চিকিৎসকরা বলেন, জ্বর 100 বা 101 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হলে ওষুধ খেয়ে তা কমানোর চেষ্টা না করাই ভালো, কারণ এটি আপনার শরীরকে জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করছে। জ্বর কমিয়ে দিলে আপনি আসলে শত্রুরই সুবিধা করে দিচ্ছেন। যখন ইমিউন সিস্টেম যুদ্ধে জিতে যায় এবং জীবাণুর সংখ্যা কমে আসে, তখন পাইরোজেন রিলিজ হওয়া বন্ধ হয়ে যায়। হাইপোথ্যালামাস বুঝতে পারে বিপদ কেটে গেছে। তখন সে শরীরের থার্মোস্ট্যাট আবার স্বাভাবিক 37 ডিগ্রিতে নামিয়ে আনে। এখন শরীরকে দ্রুত ঠান্ডা করতে হবে, তাই ব্রেন ঘামানোর নির্দেশ দেয়। একে আমরা বলি জ্বর ছাড়া। রক্তনালীগুলো প্রসারিত হয় এবং শরীর থেকে তাপ বেরিয়ে যায়। ঘাম দিয়ে জ্বর ছাড়া মানে হল যুদ্ধ শেষ, আমরা জিতেছি। তবে সব জ্বরই কিন্তু ভালো নয়। তাপমাত্রা যদি 104 বা 105 ডিগ্রির উপরে চলে যায়, তখন তা বিপজ্জনক হতে পারে। অতিরিক্ত তাপে আমাদের শরীরের নিজস্ব প্রোটিন এবং এনজাইমগুলো নষ্ট হয়ে যেতে পারে, অনেকটা ডিম সেদ্ধ হয়ে শক্ত হয়ে যাওয়ার মতো। একে বলা হয় হাইপারপাইরেক্সিয়া। এটি মস্তিষ্কের স্থায়ী ক্ষতি করতে পারে এবং খিঁচুনি বা সিজার তৈরি করতে পারে। ঠিক তখনই প্যারাসিটামল জাতীয় ওষুধের প্রয়োজন হয়। এই ওষুধগুলো হাইপোথ্যালামাসকে সিগন্যাল পাঠানো বন্ধ করে দেয়। জ্বরের সময় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পানি। শরীরের তাপমাত্রা বাড়লে প্রচুর পানি বাষ্প হয়ে বেরিয়ে যায়। তাই জ্বরের রোগীকে প্রচুর পানি, ডাবের পানি বা স্যুপ খাওয়াতে হয়, যাতে ডিহাইড্রেশন না হয়। জ্বরের সময় কেন এত দুর্বল লাগে? কারণ শরীর তার সমস্ত শক্তি জীবাণুর বিরুদ্ধে যুদ্ধে লাগিয়ে দেয়। পেশি বা অন্য কাজের জন্য শক্তি অবশিষ্ট থাকে না। তাই জ্বরের সময় বিশ্রাম নেওয়া সবচেয়ে জরুরি। আপনি যত বিশ্রাম নেবেন, আপনার শরীর তত তাড়াতাড়ি সুস্থ হবে। জ্বরের ধরন দেখে ডাক্তাররা রোগ নির্ণয় করেন। ডেঙ্গু, ম্যালেরিয়া বা টাইফয়েডের জ্বরের প্যাটার্ন আলাদা আলাদা হয়। শিশুদের ক্ষেত্রে জ্বর আরও দ্রুত বাড়ে, কারণ তাদের মেটাবলিজম রেট বেশি, তবে তারা সুস্থও হয় দ্রুত। অনেকেই জ্বরের রোগীকে কাঁথা কম্বল দিয়ে মুড়িয়ে রাখেন। এটি ভুল। এতে তাপমাত্রা আরও বেড়ে গিয়ে বিকট হতে পারে। বরং স্বাভাবিক তাপমাত্রার পানিতে তোয়ালে ভিজিয়ে শরীর মুছে দিলে বাষ্পীভবনের মাধ্যমে তাপ দ্রুত কমে আসে। ব্যথানাশক ওষুধগুলো মূলত প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরির এনজাইমকে ব্লক করে দেয়, ফলে ব্রেন তাপমাত্রা কমানোর নির্দেশ পায়। জ্বরের সময় রুচি চলে যায়, কারণ শরীর হজমে শক্তি ব্যয় করতে চায় না। তাই জোর করে না খাইয়ে হালকা সহজপাচ্য খাবার দেওয়া উচিত। লক্ষ লক্ষ বছর ধরে বিবর্তনের মাধ্যমে মানবদেহ এই জ্বর নামক মেকানিজমটি ধরে রেখেছে, কারণ এটি আমাদের বাঁচিয়ে রাখে। এমনকি শীতল রক্তের প্রাণী যেমন টিকটিকিও অসুস্থ হলে রোদে গিয়ে শরীর গরম করে জীবাণু মারার চেষ্টা করে। এটি প্রকৃতির নিয়ম। কখনো কখনো কোনো কারণ ছাড়াই জ্বর আসে। একে পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন বলে। এটি শরীরের গভীর কোনো সমস্যার ইঙ্গিত হতে পারে। শুধু ইনফেকশন নয়, কখনো কখনো ক্যান্সার বা অটো ইমিউন ডিজিজের কারণেও শরীর জ্বর তৈরি করতে পারে। তাহলে আমরা জানলাম, জ্বর কোনো শত্রু নয়, এটি আপনার শরীরের এক বিশ্বস্ত বন্ধু, যে আপনাকে বাঁচাতে দিন রাত লড়াই করছে। মহান সৃষ্টিকর্তা আমাদের শরীরের ভেতরে কি একটা নিখুঁত এক অটোমেটিক সিস্টেম তৈরি করেছেন, তা ভাবলে শিহরিত হতে হয়। তবে জ্বর 3 দিনের বেশি স্থায়ী হলে বা অন্য কোনো গুরুতর লক্ষণ থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। জ্বরের পিছনে এই বিজ্ঞান জেনে ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জ্বরের সময় ভয় না পেয়ে সঠিক পদক্ষেপ নিতে পারে।
স্বাস্থ্য এবং বিজ্ঞান বিষয়ক এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আসুন আরেকটু গভীরে যাই। শ্বেত রক্তকণিকা যে বার্তা পাঠায় সেগুলোকে বলা হয় সাইটোকাইন। এগুলো শরীরের ডাকপিয়ন। এই সাইটোকাইনগুলো মস্তিষ্কের বিশেষ সুরক্ষা দেওয়াল বা ব্লাড ব্রেন ব্যারিয়ার পার হতে পারে এবং ব্রেনের সাথে সরাসরি কথা বলতে পারে।
এই সাইটোকাইনগুলো মস্তিষ্কের বিশেষ সুরক্ষা দেওয়াল বা ব্লাড ব্রেন ব্যারিয়ার।
মাথায় জলপট্টি দিলে কেন আরাম লাগে? কারণ এতে মস্তিষ্কের রক্তনালীগুলো কিছুটা সংকুচিত হয় এবং মাথা ব্যথা কমে, কিন্তু এটি মূল জল কমায় না। তাপমাত্রা 1 ডিগ্রি বাড়লে আমাদের হৃদস্পন্দন মিনিটে প্রায় 10 বার বেড়ে যায়, কারণ শরীরে অক্সিজেনের চাহিদা বেড়ে যায়। খেয়াল করবেন, জ্বরের সময় শ্বাস প্রশ্বাসও দ্রুত হয়। শরীর চেষ্টা করে বেশি অক্সিজেন নিতে এবং গরম বাতাস বের করে দিতে। আমাদের এনজাইমগুলো নির্দিষ্ট তাপমাত্রায় কাজ করে। জ্বর হলে এই এনজাইমগুলো কিছুটা ধীর হয়ে যায়, তাই শরীর দুর্বল লাগে। ভাইরাস খুব চালাক, তারা রূপ বদলাতে পারে, কিন্তু শরীরের এই হিট অ্যাটাকের সামনে তারা অসহায় হয়ে পড়ে। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া মারতে পারে, কিন্তু ভাইরাসের জ্বর কমাতে পারে না। তাই সব জ্বরে অ্যান্টিবায়োটিক নয়। কিছু জ্বরে কাঁপুনি দিয়ে জ্বর আসে, আবার ঘাম দিয়ে ছেড়ে যায়, যেমন ম্যালেরিয়া। এখানে জীবাণুগুলো নির্দিষ্ট সময় পরপর রক্তে ছড়িয়ে পড়ে। আবার টাইফয়েডের জ্বর সাধারণত একটানা থাকে এবং সহজে নামতে চায় না, একে স্টেপ ল্যাডার প্যাটার্ন বলে। যদি শুধু রাতে জ্বর আসে এবং ঘাম হয়, তাহলে এটি যক্ষা বা টিউবারকিউলোসিসের লক্ষণ হতে পারে। জ্বর সেরে যাওয়ার পরেও কিছুদিন দুর্বল লাগে, একে পোস্ট ভাইরাল ফাটিগ বলে। শরীর তখন যুদ্ধের ক্ষতি পুষিয়ে নিচ্ছে। জ্বরের সময় জিভে বা জিভে স্বাদ লাগে না, কারণ পানি শূন্যতায় টেস্ট বাডগুলো সাময়িকভাবে অকেজো হয়ে পড়ে। খুব বেশি জ্বর হলে মানুষ প্রলাপ বকে বা ভুলভাল দেখে, কারণ অতিরিক্ত তাপে মস্তিষ্কের নিউরনগুলো এলোমেলো সিগন্যাল পাঠায়। অনেক সময় জ্বরের পরে ঠোঁটে জ্বর ঠোসা ওঠে। এটি আসলে শরীরের স্ট্রেসের কারণে সুপ্ত ভাইরাসের জেগে ওঠা। জ্বর থেকে বাঁচার সবচেয়ে সহজ উপায় হল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বারবার হাত ধোয়া এবং সঠিক খাবার খেয়ে ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখা, যাতে সে যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকে। যুদ্ধ শেষে মৃত ব্যাকটেরিয়া ও কোষের ধ্বংসাবশেষ লিমফ্যাটিক সিস্টেমের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। শরীর কিন্তু এই যুদ্ধের কথা ভোলে না। মেমোরি সেল এই জীবাণুর তথ্য জমা রাখে, যাতে পরে ভবিষ্যতে একই জীবাণু এলে জ্বর ছাড়াই তাকে মারা যায়। তাই পরের বার জ্বর হলে আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, আপনার শরীর আপনার হয়েই কাজ করছে। ধৈর্য ধরুন, বিশ্রাম নিন। আল্লাহ হাফেজ।